এক মাস আগে আমি 1-2 মাস আগে আমি গাড়ি কিনে একটা ইজি বাইক, আমি হচ্ছে মহেশপুর আহত জুলাই যোদ্ধা। আমি ইজি বাইকটা কিনে আমি গাড়ি চালাতাম। আমি একজন গরিব মানুষ, আমার গাড়ি ব্যাটারি চুরি হয়ে গিয়েছে। সেই ব্যাটারি আমার আর কেউ চুরি করেনি, এই 3-4 জন যে ডাকাত ধরা পড়েছে এরাই আমার ব্যাটারি চুরি করেছে। আমাদের পাশে গ্রামের বাড়ি, আমার বাড়ি যাতায়াত করে, আশেপাশে দিয়ে ওরা যায়, ওরা জানতো, রাস্তাঘাট চিনতো। এদের ছাড়া আর কেউ ওই কাজ করিনি। আমি এদের বিরুদ্ধে আজকে থানায় অভিযোগ দায়ের করবো ইনশাল্লাহ।